আমি একবার সেখানে গিয়েছিলাম। I went there once. এখানে I went মানে আমি গিয়েছিলাম, দেয়ার মানে সেখানে, ওয়ান্স মানে একবার। I went there once অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। সে আমাকে বারবার ডাকে। She calls me again and again. এখানে she calls মানে সে ডাকে, মি মানে আমাকে, অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন মানে বারবার। She calls me again and again অর্থাৎ সে আমাকে বারবার ডাকে। তুমি কি নিশ্চিত? Are you sure? এখানে are you মানে তুমি কি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ তুমি কি নিশ্চিত। আমি খুবই চিন্তিত। I am very worried. এখানে আই মানে আমি, ভেরি মানে খুবই, ওয়ারিড মানে চিন্তিত। I am very worried অর্থাৎ আমি খুবই চিন্তিত। আমাকে বিরক্ত করো না। Don't disturb me. এখানে ডোন্ট মানে না, ডিস্টার্ব মানে বিরক্ত করা, মি মানে আমাকে। Don't disturb me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। আমি খুবই ক্লান্ত। I am very tired. এখানে আই মানে আমি, ভেরি মানে খুবই, টায়ার্ড মানে ক্লান্ত। I am very tired অর্থাৎ আমি খুবই ক্লান্ত। আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। আমাকে একটু বিশ্রাম করতে দাও। Let me rest a little. এখানে let me মানে আমাকে দাও, রেস্ট মানে বিশ্রাম করতে, এ লিটিল মানে একটু। Let me rest a little অর্থাৎ আমাকে একটু বিশ্রাম করতে দাও। আমি এখানে বিশ্রাম করতে চাই। I want to rest here. এখানে I want মানে আমি চাই, টু রেস্ট মানে বিশ্রাম করতে, হিয়ার মানে এখানে। I want to rest here অর্থাৎ আমি এখানে বিশ্রাম করতে চাই। তিনি একজন বৃদ্ধ মানুষ। He is an old man. এখানে হি মানে তিনি, অ্যান মানে একজন, ওল্ড ম্যান মানে বৃদ্ধ মানুষ। He is an old man অর্থাৎ তিনি একজন বৃদ্ধ মানুষ। তুমি আমাকে কল করতে পারো। You can call me. এখানে you can মানে তুমি পারো, কল মি মানে আমাকে কল করতে। You can call me অর্থাৎ তুমি আমাকে কল করতে পারো। আমি এটা সম্পর্কে চিন্তা করব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে চিন্তা করব, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে চিন্তা করব। সত্যি সে খুব ভালো বন্ধু। Really he is good friend. এখানে রিয়েলি মানে সত্যি, হি মানে সে, গুড মানে ভালো, ফ্রেন্ড মানে বন্ধু। Really he is good friend অর্থাৎ সত্যি সে খুব ভালো বন্ধু।
এটা খুবই ভালো খবর। That's very good news. এখানে দ্যাটস মানে এটা, ভেরি মানে খুবই, গুড নিউজ মানে ভালো খবর। That's very good news অর্থাৎ এটা খুবই ভালো খবর। সে পুরোপুরি বদলে গেছে। She has totally changed. এখানে শি মানে সে, টোটালি মানে পুরোপুরি, চেঞ্জড মানে বদলে গেছে। She has totally changed অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। আমার এটা আর দরকার নেই। I don't need it anymore. এখানে আই মানে আমার, don't need মানে দরকার নেই, ইট মানে এটা, এনিমোর মানে আর। I don't need it anymore অর্থাৎ আমার এটা আর দরকার নেই। আমি তার সম্পর্কে জানি না। I don't know about him. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, অ্যাবাউট হিম মানে তার সম্পর্কে। I don't know about him অর্থাৎ আমি তার সম্পর্কে জানি না। তুমি কি আমার সাথে যেতে চাও? Do you want to go with me? এখানে do you want মানে তুমি কি চাও, টু গো মানে যেতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যেতে চাও? হ্যাঁ, আমি তোমার সাথে যেতে চাই। Yes, I want to go with you. এখানে ইয়েস মানে হ্যাঁ, I want মানে আমি চাই, টু গো মানে যেতে, উইথ you মানে তোমার সাথে। Yes, I want to go with you অর্থাৎ হ্যাঁ, আমি তোমার সাথে যেতে চাই। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো? আমরা সবাই একসাথে যাব। We will all go together. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, গো মানে যাব, টুগেদার মানে একসাথে। We will all go together অর্থাৎ আমরা সবাই একসাথে যাব। আমরা সবাই এখানে নিরাপদ। We are all safe here. এখানে we are all মানে আমরা সবাই, সেফ মানে নিরাপদ, হিয়ার মানে এখানে। We are all safe here অর্থাৎ আমরা সবাই এখানে নিরাপদ। আমরা এখান থেকে চলে যেতে চাই না। We don't want to leave here. এখানে উই মানে আমরা, don't want মানে চাই না, টু লিভ মানে চলে যেতে, হিয়ার মানে এখান থেকে। We don't want to leave here অর্থাৎ আমরা এখান থেকে চলে যেতে চাই না। আমরা এখানে অনেক কষ্ট করছি। We are suffering a lot here. এখানে উই মানে আমরা, সাফারিং মানে কষ্ট করছি, এ লট মানে অনেক, হিয়ার মানে এখানে। We are suffering a lot here অর্থাৎ আমরা এখানে অনেক কষ্ট করছি। তিন দিন পর আমরা বাড়ি যাব। After three days we will go home. এখানে আফটার থ্রি ডেজ মানে তিন দিন পর, উই মানে আমরা, will go মানে যাব, হোম মানে বাড়ি। After three days we will go home অর্থাৎ তিন দিন পর আমরা বাড়ি যাব।
তোমার চিন্তা করার দরকার নেই। You don't need to worry. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, টু ওয়ারি মানে চিন্তা করার। You don't need to worry অর্থাৎ তোমার চিন্তা করার দরকার নেই। আমি তার সাথে কথা বলতে চাই। I want to speak with him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু স্পিক মানে কথা বলতে, উইথ হিম মানে তার সাথে। I want to speak with him অর্থাৎ আমি তার সাথে কথা বলতে চাই। তুমি মিথ্যা বলছো। You are lying. এখানে ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো। You are lying অর্থাৎ তুমি মিথ্যা বলছো। এখানে অনেকগুলো লোক আছে। There are too many people. এখানে দেয়ার মানে এখানে, টু মেনি মানে অনেকগুলো, পিপল মানে লোক। There are too many people অর্থাৎ এখানে অনেকগুলো লোক আছে। আমার সাথে কথা বলবে না। Don't talk to me. এখানে don't talk মানে কথা বলবে না, টু মি মানে আমার সাথে। Don't talk to me অর্থাৎ আমার সাথে কথা বলবে না। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডো মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। আমি এখন গোসল করছি। I am taking a bath now. এখানে আই মানে আমি, টেকিং এ বাথ মানে গোসল করছি, নাও মানে এখন। I am taking a bath now অর্থাৎ আমি এখন গোসল করছি।